কত তেলাপিয়া? দুইশো ষাট টাকা রাখতাম। ওই এডি এডি আর এই ছোটটা দাম একেবারে উঠে বইরা ভিড় পড়ছে। কত রে বেচছেন এটা কেজি? পাঁচশো টাকা। গাঙ্গের মাছ যা হাসেন না, কত এটা? কে রে আপনি ফার্মের না কিনা? কিনা না কয়টা? বুঝছি জমছে আর কি। নিমু বাজার শেষে নিমু। কত কত বেচছেন সিলভার? সিলভার মাছ আশি। কি কইছে? একশো? এবার একশো না? ছোট দেখি আর লাগিয়া তো অবস্থা। যাক, প্রত্যেকটা মাছের দর আপনাদের মাঝে তুলে ধরবো যতটা সম্ভব। তো আপনারা ভিডিও দেখেন, আমার ভিডিওতে যত পারেন শেয়ার দিবেন। এর ছোট জেতার বাচ্চা ছোটটা কত যাচ্ছে না? আর মিরা দুইশো। দুইশো আশি টাকা চারশো। গেল মাপদা চারশো। কি খা গো। এই এটা আধা কেজি দেন।
নিবো নিবো। এই
কত এটা?
আর লইতাছি এলাকা।
আর এটা পাঁচশো টাকা কেজি। এনে দেখি কি উইকেট সাড়ে তিনশো। ওই পাঙ্গাস পাঙ্গাস
কোনটা নিবেন?
ট্যাংরা মাছ এটা কিন্তু লিগেল ট্যাংরা মনে হয় না। রয়েছে এ জাফানি কই, জাফানি কই রয়েছে? এটা ছোটটা কত আর বড়টা কত? আড়াইশো বিশ, দুইশো বিশ আর আড়াইশো। জাফানি এনে কি আনছে? ছোট ছোট ভিড় পড়ছে কি মাছের এনো দেখতে পারতেছে। কত? এ কত? এ ছোটটা কত? মানে কি মাছ কিনবো? কত তেলাপিয়া? দুইশো ষাট দিয়ে রাখতাম। ওই এডি এডি আর এই ছোটটা হ্যাঁ দাম একেবারে উঠছে বইটা ভিড় পড়ছে, যে দাম আবার মানছে ভিড়। ওই জায়গায় দিয়েছে বড় তেলাপিয়া উঠছে, দাম কেমন বলে দেখতে থাকি আপনারা আমার জন্য।
এটা তিনশো, এই সাইডে আড়াইশো। তিনশো তো তা তো ষাট টাকা, দুশো ষাট টাকা তো চায় না লগেরটা।
বড় তেলাপিয়া তিনশো, রৌ মাছ সারাই গেছে গা।
আড়াইশো টাকা হইব।
নৌ কত? কিসে বেচে লাও দা আড়াইশো তেলে।
এই বুড়ি কত?
কুড়ি কত? হ্যাঁ কুড়ি আড়াইশো। তারা অভিজ্ঞতা নিয়ে কাটার একটু টেকনিকও তুলে ধরলাম। যাই হোক, আপনাদের জন্যই আমার এই ভিডিওটা করা। সবাই ভিডিওটা শেয়ার করেন, যত পারেন লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সব কিছুর দাম ওই মাছের তুলে ধরতেছি। কত জেতা ভাঙ্গাস কত? ওই মামা জেতা জেতা ভাঙ্গাস কত? আপনি কত কেজি কাটেন? সিস্টেম।
একই রেট বিশ টাকা কেজি। যাই হোক, আপনাদের মাঝে এই আজকের ভিডিও এইটুকুই। মাছের দর আর কি আছে সব মাছের তুলে ধরেন। এই যে যাত্রিক জাপানি যাত্রী কত? দেড়শো দশ টাকা না হয়েছে নিতাম না আমি। তো এই আজকের বাজার মনোহরদী খালেরঘাট, সরি খালেরঘাট বাজার, রবিবার সকালবেলা হাট। আপনাদের মাঝে এই পুরো বাজার তুলে দিলাম। সবাই ভালো থাকেন। আমার ভিডিও যত পারেন শেয়ার দিবেন, কমেন্টস করবেন। মন্তব্য থাকলে আপনাদের আমার কোনো ভুল টুলের মন্তব্য থাকলে আপনারা করবেন, আমি আশা করি সেভাবে চেষ্টা করব। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো দিবেন। সবাই অ্যাক্টিভ থাকবেন ফেসবুকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাসী ভাইরা সাবধানে কাজ করেন। আসসালামু আলাইকুম। যাই হোক।